ফতুল্লায় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলীর আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আজ রবিবার বাদ আসর ফতুল্লা থানার পঞ্চবটি ফাজেলপুর বালুর মাঠে নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলীর আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী। দোয়া মাহফিল পূর্ব সংক্ষিপ্ত আলোচনা পর্বে বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়ার প্রার্থনা জানিয়ে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী।
এবং যখন আমি এমপি হয়েছিলাম, উনি ডেকে নিয়ে আমাকে সংসদ সদস্য বানিয়েছে। আপনার ছোট ছোট ভাইয়েরা অনেকে জানেন না, তার মতো ভালো লোক, ওনার মতো দেশ নেত্রী আর মনে হয় না আমাদের পাশে থাকবে বলে মনে হয় না। আমি চাই আপনারা যারা আছি, আমরা আপনাদের দোয়া এটাকে দয়া করেন। আপনারা ছোট ছোট বাচ্চারা যারা আছেন সবাই মিলে তার জন্য দোয়া করবেন। আগামী দিনে যারা ওনাকে ভালো করে নিয়ে আসেন এবং তার আসার পরিপ্রেক্ষিতে আমি মনে করি আপনাদের দেশের মঙ্গল ছাড়া আর কিছু হবে না। আমি মনে করি আগামী দিনে দেশ পরিচালনার স্বার্থে যদি থাকে, তাহলে বেঁচে থাকেন, তাহলে আমরা সবাই সম্মিলিতভাবে তাকে দোয়া করবো আজকে মিলে, সবাই মিলে।
আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। Report Ahmed Sharif, N N T V, Narayanganj.